নন্টে বল বাড়িয়ে দিয়েছে, ভালো বল, ভালো বল, গোল আসতে পারে, গোল। নন্টে বল বাড়িয়ে দিয়েছে, ভালো বল, ভালো বল, গোল আসতে পারে, গোল। নানকি চলেছে, শট আসবে, এসছে, গোল। নানকি চলেছে, শট আসবে, এসছে, গোল।
মিলন সংঘের সদস্য এবং আমাদের তারদা হাই স্কুলের শিক্ষক, প্রাক্তন শিক্ষক শ্যামসুন্দর মন্ডল।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, দলের নামছে শীষে আছে, শীষে মুখটা ঢেকে রেখে দিয়েছে,
জোরে হাততালি ম্যান অফ the match বিক্রমের জন্য, জোরে হাততালি।
দেখতে পাচ্ছেন। খেলা পরিচালনা করে দুই রেফারি মশাই, একটি ফিমেল একটি মেল। আমরা ইব্রাহিমের কাছে যাচ্ছি।
হ্যাঁ, এই যে খেলাটা হবে এক্ষুনি।
ইব্রাহিম, সালাম আলাইকুম bro, how are you?
Thakurpukur football লাভার্সের পক্ষ থেকে তাদের ইউটিউব চ্যানেলে আমাদের এই খেলা সম্পর্ক। নানকি 7 নাম্বার জার্সি, বলরাম 9, অনুরাগ 8 নম্বর জার্সিধারী, চিলার 10 নম্বর, ইব্রাহিম 3 নম্বর, বাবর 4 নম্বর, বিজয় 6 নম্বর।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা,
আপনারা এই দেখেছেন আমাদের মিলন সংঘের দ্বিতীয় খেলা, সেই পর্যায়ের একটা খেলা হতে চলেছে। অর্ণব একাদশ বনাম আলিয়া ট্রেডিং এর। আমাদের মাঠে প্লেয়াররা উপস্থিত হয়েছেন। হ্যাঁ, লেদার কমপ্লেক্স আলিয়া ট্রেডিং। এবছর আলিয়া ট্রেডিং প্রথম তারদা মিলন সংঘের প্রচেষ্টায় এই ফুটবল চলেছে।
নিজের নিজের ধর্মের ঈশ্বর আল্লাহ ভগবান গড সবাইকে নিজের মনে স্মরণ করে প্রতিজ্ঞা করে নিচ্ছে খেলার যে পরিচালনা কীভাবে হবে সেইভাবে। কিছু কর্মকর্তা আছে যারা খেলাটা নিয়েছে। জার্সিটা এক হওয়ার কারণে জার্সিটার দিকে চেঞ্জ হলো ইব্রাহিমদের।
অর্ণব একাদশ এবং আলিয়া ট্রেডিং লেদার কমপ্লেক্সের খেলা, দ্বিতীয় খেলা শুরু।
খেলা চালু হয়ে গেছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
তারদাহ উত্তর প্রধাননগর মিলন সংঘের পক্ষ থেকে স্টার্ট করে দাও।
শট নিয়েছিল, লং শট, ইব্রাহিম ধরো ক্লিয়ার করে দিল। শীষে শামীম চলেছে, কোচি পায়ে বল, শীষে বল মিস করলো শামীম।
শট নিয়েছিল, লং শট, ক্যালি হেড করলো থেকে শীষে শীষে শট, বয়টাকে ফেলে দিয়ে সেভ করতে হলো। আবার শীষে, ও হ্যান্ডবল, রেফারি মশা দিল না, কিন্তু হ্যান্ডবল ছিল, হ্যান্ডবল ছিল কিন্তু রেফারি মশাই দিল না।
محمد نبي.
ভালো বল বাড়িয়েছে কিন্তু গোলকিপারের ক্লিয়ার। ইব্রাহিম ঢুকলে পায় বল, ও ভালো সেভ কিন্তু, ভালো সেভ। গোলকিপার কিন্তু গোল ছেড়ে উঠে এসে বলটা ক্লিয়ার করলো। থরো থরো থেকে ইব্রাহিম, কোচি, গোল কি আসবে না, গোলকিপার উঠে এসে কিন্তু বলটাকে ধরলো। নন্টে বল বাড়িয়ে দিয়েছে, ভালো বল, ভালো বল, গোল আসতে পারে, গোল!
গোল, অসাধারণ গোল,
অসাধারণ গোল করলো কিন্তু, এক গোলে কিন্তু এগিয়ে গেল অর্ণব একাদশ।
এক গোলে এগিয়ে গেল, অসাধারণ গোল। যারা এখনো পর্যন্ত মাঠে
অর্ণব একাদশ 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল প্রথম হাফেই।
একাদশ এগিয়ে গেল।
শামীম বল বাড়িয়েছে এঞ্জেলের কাছে, পরে শট, বাঁধলো না কিন্তু ঠিক মতো।
সিসে নানকি চলেছে, শট আসবে, এসছে, গোল!
আবার গোল, সেই জার্সি নাম্বার 3,
দারুণ গোল করলো কিন্তু, দারুণ গোল করলো কিন্তু।
দুর্দান্ত শট এবং একটা সুন্দর গোল। রেফারি খেলা পরিচালনা করছেন সাকিরা গাজী ও ইন্দ্রজিৎ নায়েক।
2-0 গোলে কিন্তু অমিত একাদশ।
রকম ছাড়বে না।
ফ্রি কিক, ফাউল, শিশে কার্ড দেখানো হবে, কার্ড দিয়ে শিশেকে, শিশে আর্গুমেন্ট করছে রেফারি মহাশয়। হাফ টাইম, 2-0 গোলে কিন্তু এগিয়ে আছে।
2-0 গোলে এগিয়ে আছে অর্ণব একাদশ।
সেকেন্ড হাফ চালু, সেকেন্ড হাফ চালু, 2-0 গোলে কিন্তু এগিয়ে আছে অর্ণব একাদশ।
আরে
কোচি প্লেয়ার ইব্রাহিম তে ঢোকলা
যা বলো,
পাবে না,
বাইরে বাইরে, বল এসছে, বল ছেড়ে দে, বল ছেড়ে দে, বল ছেড়ে দে, বল ছাড়, বল ছাড়।
নানকি থ্রো করলো, ও হো খুবই পাওয়ারফুল শট ছিল কিন্তু।
আস্তে আস্তে
আবার থ্রো,
চিল্লারকে খেলে নে। আরে আমাদের ফের, আমাদের ফের, আমাদের রি আছে। হ্যাঁ ভেরি গুড। কোন চ্যানেল ভাই?
খেলা বাড়ি
কোথায় বাড়ি না।
চালতে পারে, লং বল অনেক ওপর দিয়ে ছিল।
ঠিক আছে, ঠিক আছে, বলো, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে বাইরে।
শামিম Throw,
very good, very good নাঙ্কি। না না না, ছাড় ছাড় ছাড়,
থ্রো করছে
দাঁড়া না মাস। হ্যাঁ এই শীষে পোকা চোদা, এই শীষে, এই শীষে।
আবার, ও হো করে পরে হবে, সময় নষ্ট করছে, সেটাই শীষে বলার চেষ্টা করছিল। ফাউল,
ঠিক আছে, ঠিক আছে, বলো বলো, ক্লোজ বলো, ক্লোজ
শেষ শট,
ক্রস কর। Very good, very good নাকি,
ক্যারি অন বললো দেবদা।
ভেরি গুড, ভেরি গুড। ঠিক আছে, ঠিক আছে, বলো, ঠিক আছে, ঠিক আছে, গো। ঠিক আছে, দাঁড়া, বলো এবার, দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, বলো। যা চা, হয়ে গেছে, হয়ে গেছে। আরে ঠিক আছে, ঠিক আছে। Goalkeeper, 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 goalkeeper. Very good Chhoton, very good, very good Chhoton.
ভালো গোল ছেড়ে উঠে আসলো কিন্তু ছোটন দা, দারুণ টার্গেট করেছিল কিন্তু।
Well done Chhoton, well done, very good Chhoton, very good. হ্যাঁ well done monkey, well done.
Ibrahim, Ibrahim থেকে আবার ছোটন,
হ্যাঁ ভেরি গুড ছোটন।
ব্যাকপাস
ওর মাংসকে খেলা দারুণ টে। No man, no man, no man, no man. CC আসছে, সিসি আসছে, নো ম্যান, চলে আ। বাইরে, বাইরে।
Throw throw,
Very good. Keeper, keep.
Ibrahim
Good ball.
দারুণ বল বাড়িয়েছে কিন্তু, ও দারুণ শট ছিল।
এ বাহ, গুড ট্রাই, গুড try, good try. ঠিক আছে, গুড ট্রাই নাকি, গুড ট্রাই, গুড ট্রাই।
ইব্রাহিম নানকি
কি বাড়া বোকাচোদা।
একটু স্লো হয়ে গেল, তবুও বলটা কন্ট্রোল রেখেছে কিন্তু।
গুড বল। কি বাবা।
কোথায় মারলো, কোথায় মারলো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চিল্লার নো প্রবলেম, নো প্রবলেম। রংসু ফাউল হবে ওখানে।
শীষে ঢোকলা
কিপা, কিপা, ডুগলা কিপা।
ঢোকলে ভালো বল বাড়িয়ে দিয়েছে কিন্তু, গোল আসতে পারে। ও
এ বলো লাউড়া, বলো ইব্রাহিমকে দে, বলো গোলটা কর, বলো।
গোল কি
Well done Chillar, well done, very good, very good Chillar. বলো
কচিদা বল বাড়িয়ে দিয়েছে।
Man me, man me clear.
বল দিয়ে দিয়েছে, গোল আসতে পারে। দারুণ সুযোগ হাতছাড়া করলো কিন্তু শেষে।
নন্টে চিল্লাট পেয়ে যাবি। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড Nonte. ঠিক আছে, ঠিক আছে, খেলো খেলো।
বল বাইরে যে কচিদার কাছে, ধরো ধরো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
Long shot।
very good, very good.
খেলা সমাপ্ত, 2-0 গোলে কিন্তু এগিয়ে গেল, সেমিফাইনালে প্রবেশ করলো।
হ্যালো, আমাদের প্রথম রাউন্ডের বেস্ট প্লেয়ার হিসাবে আমরা বিবেচনা করেছি,
অর্ণব একাদশ সেমিফাইনালে প্রবেশ করলো কিন্তু।
বেস্ট প্লেয়ার হিসাবে ছোটনকে পুরস্কৃত করছেন সজল দেব মহাশয়।